স্বাধীনতা দিবসে উত্তর চব্বিশ পরগনা জেলার সীমান্তবর্তী হিঙ্গলগঞ্জ অঞ্চলে স্থানীয় এক ক্লাবের উদ্যোগে নেওয়া হলো নজিরবিহীন উদ্যোগ। বোলতলা সবুজ সংঘ ক্লাব উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আড়াইশোরও বেশি সুন্দরী গাছের চারা রোপণ করলো। আপনারা জানেন, সীমান্তবর্তী এলাকা হিঙ্গলগঞ্জ, ইছামতি নদীর ভাঙন আর বন্যার সমস্যা লেগেই থাকে এলাকায়। তাই নদী ভাঙন রুখতেই এই উদ্যোগ। বোলতলা সবুজ সংঘ ক্লাবের প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আটান্ন সালে। এবার স্বাধীনতার উনআশিতম বর্ষ তারা সমারোহের সঙ্গে উদযাপন করল। সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলন করেন ক্লাব সভাপতি। জাতীয় পতাকাকে অভিবাদনের পর সমবেত কণ্ঠে গাওয়া হয় জাতীয় সঙ্গীত। সদস্য সদস্যা ও এলাকার গ্রামবাসীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কয়েকজন খুদেও অনুষ্ঠানে উপস্থিত ছিল। এরপর বেলা বারোটায় ইছামতির পাড়ে শুরু হয় বৃক্ষরোপণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কর্তব্যরত সীমান্তরক্ষী বাহিনীও। ক্লাবের উদ্যোগে এদিনের অনুষ্ঠানে একদিকে যেমন গ্রামবাসীর হাতে তুলে দেওয়া হলো জাতীয় পতাকা, পাশাপাশি তুলে দেওয়া হলো সুন্দরী গাছের চারাও, যা রুখে দিতে পারে ইছামতি নদীর ভাঙন।